বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি সশরীরে আসতে পারলাম না, আজ আমি রান্না দেখাবো কলার গাছের ভাদাল দিয়ে ভুড়ি রান্না কিভাবে করতে হয়। আমি এর জন্য রাইস কুকারে রান্না করি। তো এর জন্য হচ্ছে আমি দিয়ে দিছি রাইস কুকারে পেঁয়াজ, তারপরে হচ্ছে তেল। এখন দিয়ে নিব হচ্ছে আদা বাটা। আমি আগেও একটু আদা বাটা দিয়েছি, আবার দেখাচ্ছে আদা বাটা। এটা হচ্ছে দিব রসুন বাটা, তারপরে হচ্ছে দিব হলো জিরা বাটা। তো হচ্ছে বাটা ঘষা দিয়ে আমি হচ্ছে রান্নাটা করব। আর হচ্ছে এখানে এখন দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া, দিব হচ্ছে হলুদ গুঁড়া। তো বন্ধুরা, রান্নাবান্না করতে গেলে আসলেই অনেক কিছু লাগে। আর যদি বিশেষ করে আল্লাহর দেয়া নিয়ামতের যেগুলা হচ্ছে সার পাউস ছাড়া চাষাবাদের সবজি হিসাবে আমরা খাই, সেগুলো রান্না করতে গেলে ময় মশলা একটু বেশি লাগে। তো বন্ধুরা, এই যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এর মধ্যে একটুখানি মরিচের গুঁড়া। আর আমার মনে হয় যত সম্ভব এই মরিচটা হচ্ছে কারেন্ট মরিচের গুঁড়া। আমার যে রান্নায় ঝাল খেতে পারি না, তো হচ্ছে অনেক পরিমাণ ঝাল হয়ে যায় এটা রান্না করতে গেলে। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো একটুখানি লবণ। ভুঁড়িটায় যেহেতু লবণ দেওয়া আছে, এই যে লবণটুকু দিয়ে দিলাম। কলার গাছের হচ্ছে এটাকে ভাদাল বলে শ্বশুর বাড়িতে, আমার বাবার বাড়িতে ক্যাঞ্জাল বলে। তো যাই হোক, আমি এখন এটা রান্না করার জন্য এই যে কড়াইয়ে দিয়ে দিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এইবার আমি এই মশলাটুকু ভুনানোর জন্য হচ্ছে পানি দিয়ে নিব একটু পরিমাণ। যেহেতু আমার ক্যামেরাম্যান নাই, সেহেতু আমার হচ্ছে নিজে নিজেই রান্না করতে হয়। তো এই যে দেখতে পাচ্ছ হচ্ছে রাইস কুকারের রান্না, তো ভাপ উড়ে আসতেছে। তো এই তো তেল ছাড়া অবধি আমি এটুকু ভুনে নিব, তারপরে আমি ভুঁড়িটা দিব। হ্যাঁ, কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না, আরে আমার আমিটাকে চিনতে পারলে আমি ভালো। সবার কাছে ভালো হওয়ার দরকার নাই, সবার কাছে ভালো হওয়ার দরকার নাই। আমার আমিটাই আমার কাছে ভালো হলেই যথেষ্ট।
আসলে এই কথাটা কেন বললাম, সবার কাছে ভালো হতে গেলে কখনোই একটা মানুষ ভালো হতে পারবে না, এটা হচ্ছে সর্বপ্রথম পরি কথা। আর সবার মন জয় করাও যায় না, এটাও হচ্ছে একদম সত্যি কথা। এই জন্য আমি এখন সব কিছু বাদ দিয়ে দিছি, আমার কে কোথায় আছে, কোথায় থাকলো না থাকলো, আর তাদের ভালো মন্দ বিচার করে আমার চলার কোনো প্রশ্নই আসে না। কারণ যার যার লাইফ তার তার সিদ্ধান্ত। আর আমি দশ দিন উপাস থাকলে, দশ দিন না খেয়ে পড়ে থাকলে, রোগে ভুক্ত হলে কেউ আমাকে চিকিৎসা দিবে না, দশ দিন না খেয়ে থাকলে খাবার দেবে না। এইসব বিবেচনা করে এখন আমি মনে করি আমার আমিটা যদি ভালো হয় তাহলে পৃথিবীতে সব কিছুই ভালো। তো ওই তো বন্ধুরা, এখন আমি এই যে ভুঁড়িটুক দিয়ে দিব। ভুঁড়িটা কিন্তু অল্প অল্প ছা তাও আবার এটা খাসির ভুঁড়ি ছিল, এই ভুঁড়িটুক দিয়েই আমি ওই সেই কলার ক্যাঞ্জালটা রান্না করব বা কলার ভাদালটা রান্না করব। তেলের মধ্যে আমি ভুঁড়িটুক দিয়ে দিছি, ভুঁড়িটুকু দিয়ে আমি একটু লাড়াচাড়া করে নিব মশলার সাথে। আর হিউজ পরিমাণ মশলা কেন দেওয়া হয়েছে, কারণ এটা হচ্ছে কলার গাছের ভাদাল বলে, এই যে ভাদাল বা ক্যাঞ্জাল, এটা আমি একটু ভাপায়ে সিদ্ধ করে নিয়েছি। এটা কিন্তু কলার গাছ, আস্তা কলার গাছ। তো এটা দিয়েই কিন্তু আমি ওই ভুঁড়িটি ভুঁড়িটুক ভাজি করব। ভুঁড়ি বা বট বলে অনেকে, এটা হচ্ছে আমার এলাকায় ভুঁড়িই বলে। তো আমি এইটুকু দিয়েই কিন্তু আমি ওই কলার গাছের ভাদালটুকু রান্না করব। তো মশলাটা দেখে মনে হচ্ছে যে আসলে রান্নাটা সত্যিই ভালো হবে। তো যারা আসলে কোনোদিন খাননি কলার গাছ দিয়ে ভুঁড়ি রান্না করে, তারা অবশ্যই কলার গাছ দিয়ে ভুঁড়ি একবার চেষ্টা করে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আর কলার গাছের যে একটা কচকচ ভাব আছে, এইটা ভুঁড়ির সাথে মিশে গিয়ে আরও স্বাদালো হয়। তো এই তো আমি এখন দেখাই দিচ্ছি তোমাদেরকে, এই কলার গাছটুকু আমি এখানে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কথা হচ্ছে, এই রান্নাটা আমি কার থেকে শিখেছি? এই রান্নাটা আমি আমার দাদির থেকে শিখেছি। আর এই রান্নাটা এত পরিমাণ মজা হয় আমার এলাকায় উত্তরবঙ্গে, মানে গাইবান্ধায়, এটা কিন্তু কলার গাছ হচ্ছে কচু শাক, বুনোয়া কচু শাক দিয়ে আমরা ডাল রান্না করে খাই, ওটার মধ্যেও মিশ দিলে সেই ভালো লাগে। আর এখানে যেটা করতেছি, আজকে আমি ভুঁড়ির সাথে রান্না করতেছি। তো দেখতেই পাচ্ছ একেবারে মিশে এক একার হয়ে রান্নাটা আমার কীরকম হলো। তো বন্ধুরা, এটা ভুঁড়ির সাথে দেখো কলার গাছ রান্না করেছি, দেখো কত সুন্দর ক্রিসপি দেখাচ্ছে। আর এটাতে তো কোনো ঝোল থাকবে না, এরকমই মাখো মাখো থাকবে, হচ্ছে ভাজা ভাজা, ভুঁড়ির মতোই ভাজা, যেটাকে বট ভাজা বলে ওরকমই। তো বন্ধুরা দেখো আবারও একটু দেখাই দিচ্ছি, সত্যিই খুব লোভনীয় রান্নাটা হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে আমার পাশে থাকবে আর ভিডিওটা দেখবে। তো বাই বাই, আমি বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।